গতকাল একজন শিক্ষার্থী তিনি ভর্তি পরীক্ষা দিতে এসে কলা ও মানবিক অনুষদের সি ইউনিটের পরীক্ষা চলাকালীন সময়ে পঞ্চম শিফটে মোবাইল ফোনের প্রশ্নপত্রের ছবি তুলে চ্যাট জিপিটি ব্যবহার করে উত্তর বের করে উত্তরপত্র পূরণ করার চেষ্টা করেছেন এবং তাকে আমাদের শ্রদ্ধেয় ইনভিজিলেটর পরিদর্শক একজন শিক্ষক তাকে এই অবস্থায় তাকে পরীক্ষার হলে অসদুপায় অবলম্বনের জন্য ডিজিটালি তাকে শনাক্ত করেছেন এবং পরবর্তীতে তাকে আমরা পরীক্ষা বাতিল করে করার জন্য আমরা ইতিমধ্যেই সংশ্লিষ্ট ইউনিট প্রধান কলা ও মানবিক অনুষদের ডিন মহোদয় ডিন স্যারকে আমরা অনুরোধ করেছি এবং তাকে তার আগামী বছরও সে যাতে আর পরীক্ষা বিশ্ব এই বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা না দিতে পারে সেই জন্য নিষেধাজ্ঞা আরোপের জন্য আমরা ডিসিপ্লিনারি কমিটির পক্ষ থেকে সুপারিশ প্রেরণ করেছি। আজকে আমাদের আরেকজন শিক্ষার্থী ভর্তি পরীক্ষা দিতে এসে তিনিও আজকে বি ইউনিট, যেটি আমাদের সমাজবিজ্ঞান অনুষদের দ্বিতীয় শিফটের পরীক্ষা চলাকালীন সময়ে তিনি তার তার ওয়াই নাইন ওয়াই প্রাইম মডেলের একটি মোবাইল ফোন ব্যবহার করে, যেখানে মোবাইল ফোন নিয়ে পরীক্ষার হলে প্রবেশই নিষিদ্ধ, তিনি মোবাইল ফোন ব্যবহার করে এবং সেখান থেকে প্রশ্নপত্র ছবি তুলে চ্যাট জিপিটি ব্যবহার মাধ্যমে উত্তরপত্র বের করে উত্তরপত্র পূরণের জন্য তিনিও সচেষ্ট ছিলেন এবং তিনিও আমাদের পরিদর্শক, আমাদের শ্রদ্ধেয় একজন শিক্ষক, তাকে পরীক্ষার হলে অসদুপায় অবলম্বনের জন্য তাকে আজকে সেই মোবাইল সহ তাকে তিনি ধৃত হয়েছেন এবং আমরা তার জন্য সুপারিশমালা তৈরি করছি। আমরা কিছুক্ষণের মধ্যে এটি সংশ্লিষ্ট আজকে পরীক্ষা শেষ হলে সংশ্লিষ্ট সমাজবিজ্ঞান অনুষদের ডিন স্যারের নিকট আমরা আমাদের সুপারিশটা প্রেরণ করব। তাহলে এই ধরনের অপরাধ এই যে ডিজিটালি অবশ্যই শাস্তিযোগ্য এবং আমরা ইতিমধ্যেই ঢাকা জেলা প্রশাসক মহোদয়কে মোবাইল কোর্ট পরিচালনার জন্য অনুরোধ করেছি এবং আজকে সকালেও এডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট মহোদয়ের সাথে আমাদের কথা হয়েছে, ওনারা এখানে মোবাইল কোর্ট পরিচালনা করবেন বলে আমাদের আশ্বস্ত করেছেন। তা আমরা এই ধরনের অপরাধ থেকে সংশ্লিষ্ট যারা পরীক্ষার্থী আছেন সকলকে দূরে থাকার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।